শহুরে একঘেয়ে জীবন থেকে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলার জন্য সবচেয়ে উপযোগী জায়গা হলো পাহাড় কিংবা সমুদ্র। বাংলাদেশের উত্তর পূর্ব সীমান্তে ময়মনসিংহ বিভাগের হালুয়াঘাট ও ধোবাউড়া উপজেলার মোলায়েম সবুজে ঘেরা একটি হৃদয়স্পর্শী প্রাকৃতিক স্বর্গ হল gabarkhali garo pahar পর্যটন কেন্দ্র। পরিবারের সঙ্গে কিংবা বন্ধুদের সঙ্গে ছুটির দিন কাটানোর জন্য এটি একটি উপযুক্ত জায়গা হতে পারে কিছু সময়ের জন্য হলেও। এখানে রয়েছে প্রায় সাতষট্টিটি ছোট বড় টিলা এবং এটি প্রায় একশো পঁচিশ একর জমিতে ছড়িয়ে আছে। প্রতিটি টিলার উচ্চতা বিশ থেকে সত্তর ফুট। তাদের মুগ্ধকর উপস্থিতি দিয়ে এক অনন্য প্রাকৃতিক বর্ণনা সৃষ্টি করে। এই পাহাড়ের উত্তরে নজর দিলেই দেখা যায় ভারতের মেঘালয় প্রদেশের নীলাভ দিগন্ত। সন্ধ্যায় সেই অদূর সীমানা ভাঙ্গা আলোতে ভেলায় ওঠে এক স্বপ্নীল দৃশ্য। সীমান্তের নীরবতা আর দূরের পাহাড়ের আলো এক অপার সৌন্দর্য সৃষ্টি করে, চোখ মুগ্ধ করে। পাহাড়ের মাঝে বিস্তৃত নিম্নাঞ্চল, বর্ষার সময়ে যেন প্রাকৃতিক লেক আর বোরো মৌসুমে ভারত থেকে সরার জল নিয়ে ধান চাষের ক্ষেত জেগে ওঠে। সাথেই সারি সারি গজারি গাছ এক জীবন্ত সবুজ ছোঁয়া রেখা তুলে ধরে। এখন এই কেন্দ্রটি আধুনিক পর্যটন স্পটে রূপ নিয়েছে। Rest house, paddle boating lake, শিশুর খেলার মাঠ, গারো সংস্কৃতি জাদুঘর, অর্গানিক খামার, কাঠের সাঁকো, ফুড পার্ক ও পিকনিক মেঝে সবকিছুই সংমিশ্রণে সাজানো হয়েছে এই অবকাশ কেন্দ্রটি। এটি স্থানীয় মানুষেরও নতুন কর্মসংস্থানের দিক খুলে দিয়েছে এবং দুর্গম সুন্দরী এই স্থানে দর্শনার্থীর সংখ্যা দিন দিন বাড়ছে। টিলাগুলোর উচ্চতা খুব একটা নয়, কিন্তু তারপরেও এখান থেকে মেঘালয় রাজ্য বেশ স্পষ্টই দেখা যায়। এই প্রকল্পের সূচনা ও উন্নয়ন দু হাজার উনিশ সালের মাঝামাঝি ময়মনসিংহ জেলা প্রশাসকের নেতৃত্বে প্রথম জরিপ শেষে ধারণা তৈরি হয় গাবরাখালী সহ বারোটি পাহাড়ে পর্যটন কেন্দ্র গড়ার। জেলা উপজেলা প্রশাসনের সম্মিলিত উদ্যোগে দুই হাজার বিশ একুশ সালের মধ্যে রেস্ট হাউসের ভিত্তিপ্রস্তর স্থাপন, মডেল উদ্বোধন ও পরামর্শ সভা হয়, যা গড়েছে একটি সম্ভাবনাময় পর্যটন কেন্দ্রের ভিত্তি। ময়মনসিংহ শহর থেকে এই গন্তব্যের দূরত্ব মাত্র চৌষট্টি মিটার উত্তর পূর্বে, যা পৌঁছায় মোটরসাইকেল বা মাইক্রোবাসে। পর্যটকদের অভিমত, সবুজ পাহাড়ের মাঝে সকালের কুয়াশা, দুপুরের রোদ, সন্ধ্যার লগ্নে সবুজ ছায়া আর সীমান্তের আলো, সব মিলিয়েই এই স্থানের সৌন্দর্য কখনো একঘেয়ে করে না। পরিবারের সঙ্গে পিকনিক কিংবা একা একা প্রকৃতির মাঝামাঝি মনের শান্তি সবই সম্ভব এখানে। প্রকৃতি, সংস্কৃতি, ইতিহাস ও সদা স্বপ্নের সঙ্গে gabarkhali garo pahar পর্যটন কেন্দ্র গড়ে তুলেছে এক অনন্য সমন্বয়। সীমান্তের নীরবতা ছুঁয়ে পাহাড়ের আদলায় ভাসিয়ে দেয় মন। পরবর্তী ছুটিতে একবার ঘুরে আসুন এখান থেকে। এখানে পাহাড়ি বিভিন্ন জিনিস, খাবার ইত্যাদি পাওয়া যায় এবং সীমান্তবর্তী অনেক পণ্যও এখানে কিনতে পাওয়া যায়।
বাহিরের দেশ অর্থাৎ ইন্ডিয়ারও বিভিন্ন পণ্য এখানে পাওয়া যায়। চাইলে আপনারা নিজের জন্য কিংবা কারোর জন্য নিয়ে যেতে পারেন এই জায়গা থেকে। আপনারা কে কে এই জায়গাতে গিয়েছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই পাশে থাকার জন্য ফলো বাটনে ক্লিক করবেন।